আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, ওয়া বা'দ। একজন ভাই প্রশ্ন করেছেন যে যে ব্যক্তি ইলমে গায়বের দাবি করবে তার বিধান। ইলমে গায়েব এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের তার নিজস্ব একটি বৈশিষ্ট্য, এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। সূরা আনামের পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ পাক তিনটে জিনিসের কথা একসাথে উল্লেখ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বলেছেন যে নবী তুমি বলে দাও, লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়ালা আ'লামুল গায়ব ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাক। আমি তোমাদেরকে এই কথা বলবো না যে আমার কাছে আল্লাহর ভান্ডার আছে। ওই ভান্ডার শব্দের মধ্যেও কিন্তু গায়বের ভান্ডার, এটাও শামিল। তারপরও আলাদা করে আবার ওয়ালা আ'লামুল গায়ব, আমি গায়ব জানি না, এটা বলে দাও। এবং আমি এটাও বলি না যে আমি ফিরিস্তা। এখানে কিন্তু অত্যন্ত আশ্চর্যজনক একটি ব্যাপার যে তিনটি বিষয় কিন্তু যারাই তার একটা নিয়ে আওয়াজ তোলেন সাধারণত তারা ওই তিনটাই আবার বলেন। সেটা হলো যারাই বলেন যে নবী গায়েব জানতা, ওনারাই কিন্তু আবার এটাও বলেন যে নবী নূরের তৈরি। ওনারাই কিন্তু এটা বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে সবকিছুর চাবিকাঠি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এখানে এক আয়াতেই তিনটা জিনিসের খণ্ডন করলেন এবং এই গায়েবের ব্যাপারে আরেক জায়গায় আরো শক্ত করে বললেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি গায়বা ইল্লাল্লাহ। তুমি বলে দাও তোমার ভাষায় যে না আসমানে না জমিনে এমন কেউ আছে যে শুধু আল্লাহ ছাড়া গায়েব জানে। এত সূক্ষ্মতার সাথে এবং এত যাকে বলে সব ধরনের সম্ভাবনার সকল পথ বন্ধ করে দিয়ে আল্লাহ পাক যে কথাটা বললেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের সামনে তার ঘোষণা পেশ করতে বললেন, সেই জায়গায় আজকে একদল মানুষ গিয়ে ফাঁক বের করে। এবং কোন বিষয়? তাওহীদ এবং শিরকের বিষয়, আল্লাহর অধিকার আর মাখলুকের অধিকার দিয়ে একাকার করে দেওয়ার বিষয়ে তারা ফাঁক বের করতেছে। ইসলামের মধ্যে তেমনি কোনো দলিল প্রমাণের জায়গায় নিজের পক্ষ থেকে কোনো অবকাশ খোঁজার সুযোগ নেই, অথচ এখানেই খোঁজা হচ্ছে যেখানে আরো সুযোগ নেই, তাওহীদের ব্যাপার। তো এই কথাই পরিষ্কার যে গায়বের মালিক, ইলমে গায়বের মালিক কেবলমাত্র আল্লাহ। অনেকে এটা বলে দেন, এক জায়গায় এটাও শুনলাম যে বলছে যে আল্লাহ রাব্বুল আলামিনও তো তিনি গায়েব জানেন কথা বললে শিরিক হচ্ছে। বলে কেন? বলে তাইলে তাকে আরো কেউ জানাইছে। বলে নাউযুবিল্লাহ, তাকে কে জানাবে? এটা কোন মুসলমানের কথা? বলতে বলতে এত পর্যন্ত পৌঁছে গেছে। অথচ এটা তারা জানে না যে আমরা তো ওই আল্লাহর অধিকার সংরক্ষণ করতে গিয়েই তো এত লড়াই করছি, যে আল্লাহ রাব্বুল আলামিনকে জানানোর কেউ নাই। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে যে অধিকার দেন নাই দেন নাই সেই অধিকারের দাবি করা অথবা সেই অধিকারের জন্য আমরা যে কারো ব্যাপারে স্লোগান করব, তুলবো, এটারও তো কোনো অধিকার নেই। আপনি এসে বলে দিলেন আল্লাহকেও বলে আরেকজন জানাচ্ছি, বলেন নাউযুবিল্লাহ।
তো কয় এটাও শিরিক হবে। আরে শিরিকের পুরো প্রসঙ্গটা তো আসলো সেখান থেকে যে আপনি আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করবেন, এটা আমরা সহ্য করতে পারবো না, সে জায়গায় আল্লাহর সাথে নিয়ে এই কথা লাগাই দিই, নাউযুবিল্লাহ। হ্যাঁ, আরেকটা জিনিস আসছে, সেটা হলো এই যে ওই ইল্লা মানির তাদামির রাসূল, আল্লাহ পাক বলে দিয়েছেন যে গায়েবের খবর তিনি কাউকে জানান না, কিন্তু রাসূলদের মধ্যে যার উপর তিনি সন্তুষ্ট হন তাকে জানান। এর অর্থ কি? এর অর্থ হলো যত ওহী আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআন নিয়ে এসেছেন, হাদিস লক্ষ লক্ষ হাদিস, তারা অনেকে বলে হাদিস নাকি সাত লক্ষ, হাদিসের সংখ্যা তো অনেকে গণে শেষ করতেই পারে নাই। ইমাম শাফি রাহিমাহুল্লাহ আল উম নামক যে বইটা লিখেছেন, এটা হলো উসুল ফিকহের মধ্যে, অথবা রিসালা রিসালা লিখেছেন। তো সেখানে এই কথা বলেছেন যে আজমাআতিল উম্মাহ আলা আন্না মাজমুআ আস-সুন্নাহ ইনদা মাজমুআইল উম্মাহ, সারা মুসলিম উম্মাহ এই কথার উপর একমত হয়েছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সবগুলো হাদিস, হাদিসের সমষ্টি, এটা একা কোনো মানুষের কাছে সংরক্ষিত নাই। ওই সময় থেকেই এরা এটাই জানতেন যে কারো কারো আয়ত্তে নেই, এটা সারা মুসলিম উম্মার মধ্যে এটা ছড়িয়ে আছে। এবং আজকে পর্যন্ত কোনো আলেম ওই যে হাদিস কোনোটা সহি কোনোটা সহি না, কোনোটা এখন পর্যন্ত গবেষণা চলছে, সংখ্যা নির্ধারণ করে বলে দিতে পারেন, বলে দিতে পারেনি। যারা হাদিস নিয়ে গবেষণা করেছেন, আমাদের একদল বলছে সাত লক্ষ নাকি হাদিস। যাই হোক, আসল কথা হলো যত হাদিস আল্লাহ নবী সাহেব বলেছেন সেটা কোটি কোটি পর্যন্ত পৌঁছতে পারে। কত হাদিস, আল্লাহু আকবার। বিশেষ করে ওই যে সনদের দিক থেকে হিসাব করলে, কিন্তু আল্লাহ নবী সাহেবের বাণীর দিক থেকে হিসাব করলে হয়তো অত হবে না, কিন্তু মিলিয়ন তো আছে। মিলিয়নের সংখ্যা এক একজন ইমামদেরকে আমরা পাচ্ছি। ইমাম সুয়ুতি, ইমাম আহমদুল হাম্বল, ইমাম আবুল আলিয়া, এরা এক এক মিলিয়ন, দশ লক্ষ হাদিসের হাফিজ। ইমাম আবু ইসমাইল আল হারাউই বারো লক্ষ হাদিসের হাফিজ, সিরা আলামুন নুবালা এবং তাবাকাত সুয়ুতি, এই হাওয়ালায় এটা পাবেন আপনারা। তো বলতেছিলাম যে যতটি কথা আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আল্লাহ তাকে গায়েব থেকে জানিয়েছেন। এবার যখন জানালেন, এটা তো আল্লাহরই অবদান থাকলো। ঠিক তদ্রূপ এটা তো আপনার আমার মাধ্যমেও থাকতে পারে, তো এটা নিয়ে কেউ ঝগড়া করছে নাকি? এটা নিয়ে কোনো ঝগড়াই নেই। এটা আরেকটা কথা এখান থেকে ফুটে উঠে যে একদল মানুষ এমন আছে যারা যখন দেখেছে যে বিষয় নিয়ে কথা চলছে সেখানে তাদের কোনো পুঁজি নেই, তারা সেটাকে ঠেলে ধাক্কা দিয়ে অন্য জায়গায় নিয়ে চলে যায় যেখানে কোনো ঝগড়াই হচ্ছে না। আমি নিজেও একটা জিনিস, এই প্রাচীরের আড়ালে যিনি দাঁড়িয়ে আছেন তাকে জানবো না, কিন্তু যখন দরজা খুলে উনি বের হবেন বা আমি দেখবো তাকে জানলাম। তো এটা তো একটু আগ মুহূর্তে গায়েব ছিল, এখন তার গায়েব থাকলো না, অতএব এটাকে গায়েব বলাই যাবে না। এইটাও মনে রাখতে হবে যে গায়েব কাকে বলা হয়। তো আমরা শেষের সংজ্ঞা থেকে এটাও বুঝতে পারলাম, আশা করি উত্তর পরিষ্কার হয়েছে। এবং তার বিধান হলো এই যে ব্যক্তি মনে করবে আল্লাহ ছাড়া আর কেউ গায়েব জানে, সে ব্যক্তি ওই ব্যক্তিটাকে দিয়ে আল্লাহর সাথে শিরিক করলো এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, জঘন্য একটি অপরাধের কাজ, জুলুমের কাজ সে করলো। আল্লাহ আমাদের সবাইকে এই ধরনের ন্যাক্কারজনক এই দাবি থেকে এবং এই ধরনের মহাপাপ থেকে সবাইকে হেফাজত করুন, বলুন আমিন।